হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা অঙ্কিত রাধা মাধব ক্রিয়েশান চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত বন্ধুরা প্রত্যেকটি মানুষকে তার কর্মফল অনুযায়ী মৃত্যুর পর শাস্তি ভোগ করতে হয় পুনরায় তাকে পৃথিবী লোকে যে কোনো রূপে জন্ম নিতে হয় যে যেমন কর্ম করে সে তেমনি জনিপ্রাপ্ত করে কিন্তু বন্ধুরা আপনি কি জানেন কোন অভিশাপের কারণে মানুষ কুকুরের জন্ম পেয়ে থাকে মানুষের কোন কোন কর্ম করা মোটেই উচিত নয় যার ফলে আমাদেরকে নরকে যেতে হয় এবং তারপর কুকুর জন্ম পেতে হয় হিন্দু হিন্দুশাস্ত্র অনুসারে এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষই মৃত্যুর পর তার কর্মফল অনুযায়ী বিভিন্ন জনিতে জন্ম পেয়ে থাকে কিছু ধর্মীয় গ্রন্থে এটাও বলা হয়েছে যে যেসব মানুষেরা তাদের জীবনকালে অধিক পাপকর্ম করে থাকে তারা এমন এক জনিতে জন্ম পেয়ে থাকে যেখানে তারা তাদের দুঃখ কষ্ট অন্য কারোর কাছে প্রকাশ করতে পারে না না তো কারোর সাথে ভাগ করতে পারে আজ আমি আপনাদেরকে সেই সব কথাই বলবো যে সব কর্ম মানুষের কখনোই করা উচিত নয় সংস্কৃত ভাষায় রচিত বৈষ্ণব ধর্মগ্রন্থ গরুর পুরাণ হল হিন্দু ধর্মের আঠেরোটি মহাপুরাণের অন্যতম এই গ্রন্থে হিন্দু দেবতা বিষ্ণুর লীলা এবং সকল হিন্দু দেবদেবেরই মাহাত্ম কীর্তন করা হয়েছে গরুর পুরাণ গ্রন্থটি দুটি অংশে বিভক্ত প্রথম খণ্ডটি পূর্বখণ্ড বা পূর্বভাগ আর দ্বিতীয়টি উত্তরখণ্ড বা পরবর্তী ভাগ উত্তরখণ্ড পেতখণ্ড বা পেঁতকল্প নামেও পরিচিত হিন্দু বাড়িতে যখন কেউ মারা যায় তখন পেতখণ্ড পাঠ করা হয় এই পুরাণে সাধ্যে তর্পণ মুক্তির উপায় ইত্যাদির বিস্তৃত বর্ণনা রয়েছে ব্যক্তি মৃত্যুর পর কী হয়ে জন্ম নেবে তা গরুর পুরাণের পঞ্চম অধ্যায় বর্ণনা করা হয়েছে গরুর পুরাণে দেখা যায় বিষ্ণুর বাহন গরুর মানুষের জীবন থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত ঘটনাগুলি ঘটে চলে সে সম্পর্কে যে তত্ত্ব বিষ্ণুর কাছে পেয়েছেন তা ঋষি কাশ্যপকে বর্ণনা করেছেন কাশ্যপ সেই সমস্ত কিছু বর্ণনা করেছেন ঋষি ব্যাসের নিকট তারপর ব্যাসদেব গরুর পুরাণ রচনা করেছেন এই পৃথিবীতে যার জন্ম হয় তাকে মৃত্যুও বরণ করতে হয় গরুণ পুরাণ অনুযায়ী প্রতিটি প্রাণীর মৃত্যুর পর তার আবার নতুন রূপে জন্ম হয় এই জন্মের কর্মই নির্ধারণ করে পরের জন্মে সে কী রূপে জন্ম নেবে এবং তার জীবন কেমন হবে মানুষ তার সারা জীবনের যে কর্ম করে তার ফল ভোগ যদি এই জন্মে শেষ না হয় তবে তা পরের জন্মেও ভোগ করতে হয় যতদিন না এই কর্মফল ভোগ সম্পন্ন হয় ততদিন তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হয় কর্মফল ভোগ শেষ হলেও সে মোক্ষ লাভ করবে গরুর পুরাণে মৃত্যুর পর মানুষের আত্মার সাথে কি কি হয় তারই বর্ণনা আছে মানুষ তার জীবনে যেসব খারাপ কাজ করে তাই গরুর পুরাণে পাপ বলে বিবেচিত হয়েছে এবং মনুষ্যকৃত ভালো কাজগুলি পুণ্যকর্ম হিসেবে গণ্য করা হয়েছে কিছু কিছু মানুষ জন্ম থেকে নানা রকম শারীরিক ত্রুটি নিয়ে জন্ম নেয় কেউ হয় অন্ধ কেউ হয় বোবা কেউ বা বিগলাঙ্গ মনে করা হয় পূর্বজন্মের পাপের ফল ভোগ করার জন্যই এসব ত্রুটি নিয়ে তারা জন্মগ্রহণ করে মাতৃগর্ভে শিশুর পূর্ব জন্মের কথা মনে থাকে কিন্তু জন্মের সাথে সাথে সেই সব কিছু ভুলে যায় মোট চুরাশি লক্ষ জনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্যরূপে জন্মগ্রহণ করে এর মধ্যে কুড়ি লক্ষবার জন্ম হয় জনিতে এই জন্মে রোদ ঝড় বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয় ন লক্ষবার জন্ম হয় জলচর রূপে একজনের মাংস আর একজনের ভক্ষণ করে জীবন রক্ষা করে কৃমি বা কীট পতঙ্গজনীতে এগারো লক্ষবার জন্ম হয় দশ লক্ষবার পাখি রূপে এবং পশুজনীতে জন্ম হয় তিরিশ লক্ষবার তারপর মানবরূপে জন্ম চার লক্ষবার এবার আলোচনা করা যাক কোন পাপে কোন জন্ম পাওয়া যায় গরুর পুরাণ থেকে জানা গেছে যে ব্যক্তি ইহজন্মে জন্মে পিতা মাতার অবজ্ঞা করেন তাদের কষ্ট দেন অসম্মান করেন পরের জন্মে সে কচ্ছপজনীতে জন্মগ্রহণ করে কচ্ছপের জীবন অনেক দীর্ঘ হয় এই দীর্ঘ জীবনে সে নানা রকম কষ্ট ভোগ করতে থাকে যদি কোনো ব্যক্তি তার বন্ধুকে ঠকায় তার সঙ্গে ছল বা প্রতারণা করে তাহলে তাকে চিল রূপে জন্মগ্রহণ করতে হয় এইরূপে পরের জন্মে সেই ব্যক্তি দূরে পাহাড়ে একাকী জীবন কাটায় এবং মৃত প্রাণীর মাংস খেয়ে তাকে পেট ভরাতে হয় কিছু কিছু মানুষ আছে যারা নিজের ধর্ম এবং অন্যান্য অন্য সকল ধর্মকে সম্মান করে কিন্তু কিছু মানুষ আছে যারা অন্যের ধর্মকে অসম্মান করাকেই সম্মান মনে করে এমন কি নিজের ধর্মকেও কেউ কেউ সম্মান করে না এই ধরনের মানুষ পরজন্মে কুকুর রূপে জন্মগ্রহণ করে এরা অযথায় সবসময় চিৎকার চেঁচামেচি করতে পছন্দ করে এরা অযথায় সবসময় চিৎকার চেঁচামেচি করতে থাকে কিন্তু এদের কথা কেউ শোনে না সংসারে অনেক মানুষ আছে যারা খুবই জ্ঞানী এবং খুবই বুদ্ধিমান এমনই কিছু মানুষ তাদের বুদ্ধি ও জ্ঞান দ্বারা অন্যের সাহায্য করে কিন্তু কিছু মানুষ আছে এই বুদ্ধি অন্যকে ঠকাতে কাজে লাগায় যারা এমন কাজ করে তারা পরের জন্মে প্যাঁচা রূপে জন্মগ্রহণ করে সারা জীবন নিজের কাজের জন্য অনুশোচনা করতে থাকে মহর্ষি বেদব্যাসের তথ্য অনুযায়ী যে ব্যক্তি ইহজন্মে কোনো কিছু চুরি করে সেই ব্যক্তি পরবর্তী জন্মে পক্ষী জনিতে জন্মগ্রহণ করেন আবার দ্রব্য চুরি করার অপরাধে ছুচরূপে জন্মগ্রহণ করতে হয় যদি কোনো ব্যক্তি স্ত্রীর অমর্যাদা অনাদর করে জোর করে তার সতীত্ব হরণ করে তবে সেই ব্যক্তি পরজন্মে কুকুর শেয়াল সাপ জন্মগ্রহণ করবে তাই ব্যাসদেব সর্বদা স্ত্রী জাতির প্রতি সম্মান প্রদর্শন করতে বলেছেন কোনো স্ত্রী যদি নিজের সঙ্গীকে ঠকিয়ে পরকীয়ায় লিপ্ত হয় তবে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় তারপর সে টিকটিকি বা বাদরজনিতে জন্মগ্রহণ করে এই রূপে জীবন কাটানোর পর মানুষ রূপে জীবন কাটানোর সুযোগ পায় সে এইভাবে খুবই কষ্ট করে তবেই মনুষ্য জন্ম পাওয়া যায় কিন্তু কিছু ব্যক্তি আছে যারা হতাশায় ভুগতে থাকে ফলে তারা আত্মহত্যা করে সেই সমস্ত মানুষের সর্প জন্ম হয় আবার যেসব ব্যক্তিরা ইহ জন্মে বড় ভাইয়ের অনাদর করে অবজ্ঞা করে সেই ব্যক্তি পরবর্তী জন্মে নামক পক্ষী হয়ে জীবন যাপন করে যারা খুন ডাকাতি চোরা শিকারের মতো কাজ করে পরের জন্মে ছাগল হয়ে জন্মাতে হবে এবং কষায়ের মাতে প্রাণ দিতে হবে কিন্তু যেসব ব্যক্তিরা স্বার্থহীনভাবে অন্যদের সাহায্য করে পশু পাখিদের প্রতি মায়া দেখায় ধর্মীয় কাজের সাথে নিজেকে যুক্ত রাখে সেই সব ব্যক্তিরা পরজন্মে মনুষ্য জন্ম লাভ করে যখন আমরা কোনো পাপ করি তখন এই জন্মে সেই পাপের শাস্তি আমাদের ভোগ করতে হয় কিন্তু কারোর কারোর পাপের কর্ম এতই বেশি হয় যে এই জন্মেই সে ফল ভোগ শেষ হয় না মৃত্যুর পর তাদের স্থান হয় নরকে অসহ্য নরক যন্ত্রণা ভোগ করার পর তাদেরকে পরজন্মে নানা রকম শাস্তি ভোগ করতে হয় তাই সর্বদাই সকলের মঙ্গল করুন অসহায়কে সাহায্য করুন এবং ঈশ্বরের সাধনা করুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে